দর্শক, জামাতের নায়েবে আমির মন্তব্য করেছেন গতকালকে যে ফেব্রুয়ারিতে নির্বাচন নাও হতে পারে। আবার এই মন্তব্যও করেছেন যে নির্বাচন যদি সঠিক টাইমে নাও হয় তবুও জুলাই সনদ আগে বাস্তবায়ন করতে হবে। অর্থাৎ ফেব্রুয়ারিতে নির্বাচন না হওয়ার ব্যাপারে জামাতের পক্ষ থেকে একটা মোটামুটি আইডিয়া স্টাবলিশ করা হয়েছে। এবার এনসিপির পালা, যে এনসিপি কি বলছে। এনসিপির পক্ষ থেকেও স্পষ্ট করে বলে দেয়া হয়েছে, নাহিদ ইসলাম স্পষ্ট করে বলছেন ফেব্রুয়ারিতে নির্বাচন হবে না। কোন প্রেক্ষিতে বলছেন, কেন বলছেন? জুলাই সনদ বাস্তবায়নের যে প্রস্তাবনা সরকারের কাছে ঐক্যমত্য কমিশন দিল, সেই প্রস্তাবনাতে বেজায় খুশি এনসিপি এবং জামাত, কিন্তু বেজায় অখুশি বিএনপি। এরকম বাস্তবতা কেন তৈরি হলো? এরকম বাস্তবতা যখন তৈরি হলো, ফেব্রুয়ারিতে নির্বাচন হবে না এই তত্ত্ব যখন এনসিপির কাছ থেকে আসছে, তখন আদতে কি হতে চলেছে, বিএনপির অবস্থান কি হবে? ফেব্রুয়ারিতে নির্বাচন না হলে এই সরকার কি দায়িত্বে থাকবেন, নাকি অন্য কোনো সরকার আমরা পাব, নাকি এই সরকার আরও 5 বছর ক্ষমতায় থাকুক কিংবা আরও 10 বছর ক্ষমতায় থাকুক? এই তত্ত্ব বিভিন্ন সময় বিভিন্ন জায়গায়, এমনকি ঈদগাঁ পর্যন্ত, ঈদগাঁতেও এই তত্ত্ব প্রতিষ্ঠা করার যে চেষ্টা আমরা বিভিন্ন সময় দেখেছি, সেটাই কি বাস্তবতায় রূপ লাভ করতে চলেছে? একটু বুঝে ওঠার চেষ্টা করবো এই ভিডিওতে। দর্শক, বলছিলাম ফেব্রুয়ারিতে নির্বাচন হবে কি হবে না। এখন মনে হচ্ছে, বিশেষ করে জামাত এবং এনসিপির অবস্থানে মনে হচ্ছে ফেব্রুয়ারিতে নির্বাচন যে হবে না, যে আলোচনাটা হচ্ছিল সেই আলোচনাই সত্য হতে চলেছে। অর্থাৎ রাজনৈতিকভাবে বিএনপির একটা পরাজয় হতে চলেছে। বিএনপি মোটামুটি একটা ফাঁদে পড়ে গেছে। জুলাই সনদ বাস্তবায়নের যে প্রস্তাবনা ঐক্যমত্য কমিশন দিয়েছে, সেটা যে পুরোপুরি বিএনপির বিরুদ্ধে চলে গেছে, সেটা বিএনপি এত পরে এসে বোধহয় টের পাচ্ছে। কি বললেন নাহিদ ইসলাম? তিনি গতকালকে মন্তব্য করেছেন যে ইত্তেফাকের শিরোনামটা খুবই গ্রহণযোগ্য গণমাধ্যম, ইত্তেফাকের শিরোনামটা দেখলেই বুঝতে পারবেন। তারা বলছে ফেব্রুয়ারিতে নির্বাচন সম্ভব নয়। নাহিদ ইসলাম কি বললেন তিনি? জাতীয় নাগরিক পার্টি আহ্বায়ক নাহিদ ইসলাম জুলাই সনদ বাস্তবায়ন ও গণহত্যার বিচার না হওয়া পর্যন্ত ফেব্রুয়ারিতে জাতীয় নির্বাচন সম্ভব নয়, একেবারে স্পষ্ট বলেছেন। অর্থাৎ জুলাই সনদ আগে বাস্তবায়ন হবে, আগে গণভোট হবে, এটা বাস্তবায়ন হবে, তারপরে গা নির্বাচন হবে। এখন প্রশ্ন হচ্ছে, জুলাই সনদ বাস্তবায়ন হবে কিভাবে যদি সংসদ না আসে? সংসদ ছাড়া জুলাই সনদ বাস্তবায়ন করা সম্ভব? কিভাবে করবেন? সংসদ ছাড়া আপনি সংবিধান পরিবর্তন করবেন কিভাবে? গণভোটের মাধ্যমে? গণভোট তো সংবিধান পরিবর্তন করার কোনো ওয়ে না, সেটা কোনো সাংবিধানিক ওয়ে না, সেটা মানে পরিপূর্ণভাবে সংবিধান লঙ্ঘন। গণভোট আইনজ্ঞ, বাংলাদেশের প্রথিতযশা আইনজ্ঞ শাহদীন মালিক তিনি বলেছেন যে গণভোট হচ্ছে 2 নাম্বার 3 নাম্বার ওয়ে। গণভোট কি ওয়ে? সংসদে একটা বিল পাশ হবে, সেটা যখন স্পিকারের সই হয়ে রাষ্ট্রপতির সইয়ের কাছ সই হতে যায়, রাষ্ট্রপতি সেটা সই না করে যদি মনে করেন যে আমি জনগণের মতামত যাচাই করে নেব, তাহলে তিনি গণভোট দিতে পারেন, তখন গণভোট হতে পারে। তার আগে গণভোটের কোনো সিদ্ধান্ত সংসদের যে সেটা আইনে রূপান্তরিত হবে, আইন হিসেবে বাস্তবায়িত হবে, এরকম কোনো সাংবিধানিক ব্যাপার নেই। তার মানে সংবিধানের উল্টো রথে চলার চেষ্টা করছি আমরা, সংবিধান মানতে চাইছি না। আবার সংবিধানের অধীনেই বর্তমান সরকার শপথ নিয়েছে। আবার সাংবিধানিক আদেশ জারি করতে চাইছি, সেটাও রাষ্ট্রপতির মাধ্যমে নয়, প্রধান উপদেষ্টার মাধ্যমে, যার সাংবিধানিক আদেশ জারি করার কোনো এখতিয়ার নেই। বলা হচ্ছে যে বিপ্লবের সরকার হিসেবে, সরকার প্রধান হিসেবে তিনি আদেশ জারি করবেন, কিন্তু এই সরকারটা কি বিপ্লবী সরকার? না, এই সরকারটা তো সাংবিধানিক সরকার, সংবিধানকে রক্ষার শপথ নিয়েছেন এই সরকার। সুতরাং এই সরকার কোনোভাবেই বিপ্লবী সরকার নয় এবং সংবিধান লঙ্ঘন করতেও পারেন না। লঙ্ঘন করলে যেটা হবে সেটা হচ্ছে যে পরবর্তীতে এটা আদালতের কাছে প্রশ্ন সাপেক্ষ হবে এবং এই কর্মকাণ্ডের সঙ্গে যারা যেভাবে জড়িত ছিলেন তারা সবাই আদালতের কাঠগড়ায় দাঁড়াতে বাধ্য হবেন। সেরকম প্রক্রিয়ার মধ্যে কি আমরা সবাই যেতে চাই? সেই প্রশ্নটা আসে। নাহিদ ইসলাম কি বলছেন? নাহিদ ইসলাম নেতাকর্মীদের সঙ্গে মত বিনিময় শেষে এই কথা বলেছেন। ফেব্রুয়ারির মধ্যেই যেন নির্বাচন হয় এটা আমরা চাই, এজন্য সব পক্ষকেই কাজ করতে হবে। পতিত শক্তি নানা ধরনের ষড়যন্ত্র করছে। যদি ক্ষমতার লোভে কোনো দল বা কোনো শক্তি যদি মনে করে তারা এককভাবে সব কিছু করবে বা জাতীয় ঐক্য ভেঙে দেবে বা জনগণের আকাঙ্ক্ষার বিপরীতে দাঁড়াবে, তাহলে হিতে বিপরীত হবে। হিতে বিপরীত কি হবে? তারা সংসদ টেকাতে পারবে না, সংসদ টেকাতে তাদের কষ্ট হবে এবং জনগণের আস্থা তারা পাবে না। তাই সব রাজনৈতিক দলের প্রতি আহ্বান করব সংস্কারের পক্ষে থাকার। তিনি বলছেন যে জুলাই সনদ শুধু একটি দলীয় প্রস্তাব নয়, এটি জনগণের মুক্তির দলিল। জুলাই সনদ বাস্তবায়ন ছাড়া এদেশে গণতন্ত্র পূর্ণতা পাবে না। আমরা শুনেছি ঐক্যমত্য কমিশনের পক্ষ থেকে জুলাই সনদ বাস্তবায়নের সুপারিশ দেওয়া হয়েছে। আমরা চাই যেসব বিষয়ে ঐক্যমত্য হয়েছে বা কমিশন যেসব বিষয়কে সংবিধান সংস্কারের জন্য লিপিবদ্ধ করেছে সেসব বিষয়ে গণভোট হোক। জনগণই রায় দেবে কি থাকবে আর কি বদলাবে। জনগণ কিভাবে রায় দেবে? ঐক্যমত্য কমিশন তো বলেছে যে তারা যে প্রস্তাবগুলো করেছিল সেই প্রস্তাবে আলোচনার ফলাফল কি হয়েছে সেটা তারা আমলেই নিতে চায় না। তারা যে প্রস্তাব দিয়েছিল সেই প্রস্তাবের উপরে গণভোট হবে, অর্থাৎ হ্যাঁ অথবা না। তো প্রস্তাবের উপরেই যদি গণভোট হবে তাহলে এই যে এক বছর ব্যাপী আলোচনার নামে যে সার্কাস, সেই সার্কাসটা কেন তৈরি হলো এবং কখনো কখনো সেই সার্কাসটা সরাসরি টেলিভিশনেও সম্প্রচার করা হলো। সরাসরি টেলিভিশনে সম্প্রচার করার মাধ্যমে তো এটা একটা দালিলিক ব্যাপার তৈরি করা হয়েছে যে এই আলোচনা হয়েছে। তো ওই আলোচনার ফলাফলকে যদি আপনি প্রাধান্য না দেন, সেই আলোচনায় কে বিপক্ষে ছিল, কে নোট অফ ডিসেন্ট দিয়েছে, সেগুলো যদি আপনি পাত্তা না দেন, আপনি যদি গণভোটে যান, হ্যাঁ গণভোট করলেন, গণভোটে যদি বিএনপি যেটা গত রাত থেকে শুরুই করে দিয়েছে অলরেডি না ভোটের ক্যাম্পেন, যদি বিএনপি না ভোটের ক্যাম্পেন করে তাহলে এনসিপি আপনাদের কয় পার্সেন্ট ভোট আছে বাংলাদেশে? সর্বশেষ জরিপ বলছে আপনাদের 3% জনপ্রিয়তা রয়েছে, যদিও সেই জরিপের গ্রহণযোগ্যতা নিয়ে প্রশ্ন রয়েছে। সেখানে কিন্তু আবার বলছে যে আওয়ামী লীগের ভোট আছে 17 থেকে 31% মতো বিভিন্ন জায়গায়, বিভিন্ন বিভাগ ওয়ারি। সেখানে বলছে যে মার্চে আওয়ামী লীগের মানে সরকার গঠনের সম্ভাবনার ব্যাপারে প্রশ্নে উত্তর দিয়ে মানে উত্তরে 6%, 6.5% সমর্থন ছিল, যেটা মানে অক্টোবরে এসে হয়েছে 12.5%, অর্থাৎ ডবলেরও বেশি হয়েছে। তার মানে হচ্ছে যে আপনাদের বিভিন্ন কর্মকাণ্ডের কারণে আওয়ামী লীগের জনপ্রিয়তা ডে বাই ডে বাড়ছে। বরিশাল বিভাগে আওয়ামী লীগের জনপ্রিয়তা সবার শীর্ষে, সেই জরিপেই বলছে, যে জরিপে আপনাদের ভোট বলছে 3%, 3.5%, এবং জরিপ এটাও বলছে যে আপনাদের জনসমর্থন কমছে। বিএনপি এবং জামাতের ভোটের মধ্যে বিস্তর ফারাক। তো বিএনপির ভোট এখন পর্যন্ত সব জায়গায় একটি বিভাগ বাদ দিয়ে, সব জায়গায় দুইটি বিভাগ বাদ দিয়ে, একটি বিভাগে সেই জরিপ বলছে জামাতের ভোট বেশি, আর একটা বিভাগে বরিশাল বিভাগে বলছে যে আওয়ামী লীগের ভোট বেশি, রংপুরে বলছে জামাতের ভোট বেশি। ধরে নিলাম যে সেই জরিপই সত্য, জামাতের ভোট রংপুরে বেশি, তা বাদ দিয়েও তো 7টা বিভাগে বিএনপির ভোট বেশি। বিএনপি যদি না ভোটের ক্যাম্পেইন করে এবং তার সঙ্গে যদি আওয়ামী লীগ যোগ দেয়, আওয়ামী লীগের ভোট যদি না ভোটে যায়, তাহলে আপনি জীবনে জুলাই সনদ বাস্তবায়ন করতে পারবেন? মানে বাস্তবায়ন তো অনেক দূরের কথা, আপনি গণভোটে জিততে পারবেন? গণভোটে তো না ভোট জিতে যাবে যদি আপনি বিএনপিকে আস্থায় নিতে না চান, বিএনপিকে বাইপাস করে করতে চান, নাকি এই ভোটের রেজাল্টটা মেকানিজম করে রেজাল্টটা তৈরি করতে চান যে ভোট যাই হোক, হ্যাঁ জয়যুক্ত হয়েছে, হ্যাঁ জয়যুক্ত হয়েছে, হ্যাঁ জয়যুক্ত হয়েছে ঘোষণা দিয়ে দেবেন, সেরকম করতে চান? সেরকম যদি করতে চান তাহলে এত আন্দোলন সংগ্রাম, এতজনের প্রাণহানি, এই ঘটনাগুলোর তো দরকার ছিল না। তাহলে তো যেমন চলছিল তেমনই ভালো ছিল। ভোটবিহীন কিংবা বিভিন্ন দলকে বাইরে রেখে ভোট, আমিডামির নির্বাচন, আওয়ামী লীগের যেসব কর্মকাণ্ডের আমরা সমালোচনা করি সেগুলোই তো ভালো ছিল। যদি আবার মেকানিজমের ভোটই হয়, আপনারা কি বিশ্বাস করেন যে আপনারা এবং জামাত ইসলাম পক্ষে থেকে বাংলাদেশের সব দল আপনাদের বিপক্ষে থাকলে সেই গণভোটে আপনাদের পক্ষে হ্যাঁ জয়যুক্ত করানো সম্ভব? জীবনেও সম্ভব? তো জীবনেও যেটা সম্ভব নয়, যেটা বাস্তবতা বিবর্জিত ব্যাপার, সেটা নিয়ে এত মানে জল ঘোলা করার কারণটা কি? কেন আপনারা বলছেন ফেব্রুয়ারিতে নির্বাচন হবে না? কেন বলছেন যে নির্বাচন না হয় না হোক, জুলাই সনদ বাস্তবায়ন করতে হবে? জুলাই সনদ বাস্তবায়ন করেন আর যে আইনই করেন, সেটা যে সংসদে যেতে হবে এবং সংসদের মাধ্যমে আইনে রূপান্তরিত করতে হবে, বিকল্প যে কোনো পথ নেই, এই ব্যাপারটা কেন আপনাদের মাথায় ঢুকছে না? এটা তো আমার মনে হয় যে কোটি টাকার প্রশ্ন হয়ে গেছে যে কেন এই ব্যাপারটা আপনাদের মাথায় ঢুকছে না, যে আইন তৈরি করতে হলে, আইন পরিবর্তন করতে হলে, আইন সংশোধন করতে হলে সব ক্ষেত্রেই সংসদ লাগবে, অন্য কোনো ওয়েতে কোনো কাজ হবে না। অন্য কোনো ওয়েতে করতে গেলে সেটাই অসাংবিধানিক হবে।
আপনি তো সংবিধান ছুড়ে ফেলেননি, আপনি তো বিপ্লবী সরকার করেননি। বিপ্লবী সরকার করলে সেটা ভিন্ন কথা ছিল যে আপনি সংবিধান ছুড়ে ফেলেছেন, কিন্তু আপনি সংবিধানের শপথ নিয়ে সেই সরকারকে বলছেন যে সংবিধান তুমি মানতে পারবা না। এটা কি হলো? গায়ের জোরে সব কিছু হয়? গায়ের জোরে সংবিধান সংশোধন হয়? আমার মনে হয় হয় না। আমার মনে হয় যে আপনারা সবাই মিলে একটা মানে কি বলবো জিদের বশে একটা ভুল পথে আছেন। এই ভুল পথ বাংলাদেশের জন্য বড় ক্ষতির কারণ হবে। আর বাংলাদেশের জন্য বড় ক্ষতির কারণ হলে সেটা নিশ্চিত করে আপনাদের জন্যও বড় ক্ষতির কারণ হবে। আর আপনাদের যে উদ্দেশ্য যে ফ্যাসিস্ট ঠেকাবেন, ফ্যাসিস্টের আগমন যেন না ঘটতে পারে, আপনাদের এই অন্তর্কন্দলের কারণেই তারা যে খুব সহজেই আবার ব্যাক করবে এবং আপনাদের সবাইকে পরাজিত করে ব্যাক করে ফেললেও যে আশ্চর্য হওয়ার কিছু থাকবে না, কারণ আপনাদের মধ্যে মিল নেই। আপনাদের মধ্যে মিল না থাকলে তারা খুব সহজেই আবার যে ব্যাক করবে সেই ব্যাপারে কোনো রকমের কোনো সন্দেহ নেই। এটা মাথায় রেখেই আমার মনে হয় যে রাজনৈতিক কথাবার্তা এবং লাগাম ছাড়া কথাবার্তা বন্ধ করা উচিত। দর্শক, এ ব্যাপারে আপনার ভাবনা জানিয়ে লিখতে পারেন আমাদের।